আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা চাচ্ছেন যে অক্টোবর মাসে অর্থাৎ এই মাসে বাংলাদেশে যেতে, তাদের জন্য কিছু স্পেশাল টিকিটের রয়েছে। যারা সৌদি অস্থ বিভিন্ন এয়ারপোর্ট থেকে বাংলাদেশে যাবেন তাদের জন্যই মূলত এই টিকিটের রেটটি। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে জানিয়ে দিব অক্টোবর মাসে যারা সৌদি থেকে বাংলাদেশে যেতে চান তাদের জন্য বেশ কিছু এয়ারলাইন্সের টিকিটের রেট। বিশেষ করে এবার জানাবো সিঙ্গেল টিকিট। এয়ার অ্যারাবিয়া করে যারা রিয়াদ, জেদ্দা, দাম্মাম কিংবা আভা থেকে বাংলাদেশে যাবেন তাদের জন্য টিকিটের রেট রয়েছে খুবই সাশ্রয়ী মূল্যে। তারা 700 থেকে 720 সৌদি রিয়ালের মধ্যে কিন্তু আপনারা টিকিট পেয়ে যাবেন। মূলত যারা রিয়াদ, দাম্মাম, জেদ্দা কিংবা আভা থেকে সামান্য কিছু পরিবর্তন এবং সিট বা পজিশন সময়ের উপরও কিছুটা নির্ভর করে, তাই ভ্রমণের আগেই টিকিট কেটে রাখলে ঠিক এই মূল্যেই আপনি টিকিট পেয়ে যাবেন। এরপর সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিট রয়েছে, সেটি হলো সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিটে যদি আপনি রিয়াদ, জেদ্দা, দাম্মাম থেকে বাংলাদেশে যান তাহলে আপনি 2100 থেকে 2200 সৌদি রিয়ালের ভিতরে কিন্তু ডাবল টিকিট পেয়ে যাবেন। আরেকটি বিষয়, সৌদি এয়ারলাইন্সের টিকিট সম্পর্কে অনেকেরই আগ্রহ থাকে, সে সম্পর্কে জানাবো। সৌদি এয়ারলাইন্সের যে সিঙ্গেল টিকিটটি রয়েছে সেটি মোটামুটি অনেক দামি বলা চলে, সাম্প্রতিক যেহেতু টিকিটের দাম কিছুটা কমেছে সেই অনুপাতে। তারপরেও জানিয়ে দিচ্ছি, রিয়াদ, জেদ্দা, দাম্মাম থেকে যারা সৌদি এয়ারলাইন্স করে বাংলাদেশে যাবেন তাদের টিকিটের মূল্য হলো 953 থেকে 1000 সৌদি রিয়ালের মধ্যে আপনারা এই মাসের টিকিট পেয়ে যাবেন। সর্বশেষ বিমান বাংলাদেশ, যেহেতু আমরা বাঙালি, বাংলাদেশের নাগরিক, অনেকের পছন্দ থাকে বিমান বাংলাদেশে করেও যাবেন, তাদের জন্য বিমান বাংলাদেশে যে সিঙ্গেল টিকিটটি রয়েছে সেটি জানিয়ে দিব। সেটি হলো 730 থেকে 800, সর্বোচ্চ 900-র ভিতরেই এই মাসের টিকিট পেয়ে যাবেন। তবে আপনার ভ্রমণের 10 থেকে 15 বা 20 দিন আগে টিকিট কাটলে আপনি সবসময় টিকিট স্পেশাল রেট পাবেন, এটা আমরা অনেক সময় বলেছি। সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি খোরশেদ মাহমুদ, আপনারা দেখছেন Probas Somoy। ফিরে আসবো নতুন অন্য কোনো নিউজ আপডেট ও প্রবাস বিষয়ক তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।